Hello Hamster miner, new update, new update, new update. আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেব আপনারা যে যা কাজ করেছেন আপনাদের কাজের অনুপাতে আপনাদের অ্যাকাউন্ট থেকে কে কত পার্সেন্ট এয়ারড্রপ পেতে চলেছেন। ক্যালকুলেটর দিয়ে হিসাব নিকেশ করে নেন এক্ষুনি। এটা হিসাব করার জন্য আমরা কিভাবে যাব, নিউ আপডেটটা আমরা কিভাবে দেখব, চলে যাব আমরা আমাদের সেই সিইও এর উপর চাপ দিব, সি অলে চাপ দিব। এরপরে আমরা চলে আসলাম আমাদের অ্যাচিভমেন্টস, এইখানে যে পারফরমেন্সটা আমরা করেছি তার উপরে। এবার দেখে নেই, আমার এখানে আপগ্রেড কার্ড আছে পঞ্চাশটা দেখাচ্ছে, এই পঞ্চাশের উপর চাপ দিলাম। দেওয়ার পর আমার এখানে দেখাচ্ছে আমি এখান থেকে যেই এয়ারড্রপটা পাবো সেটা হলো পঁচিশ পয়েন্ট পনেরো পার্সেন্ট। তাহলে আমি ধরে নিলাম এখানে আমার পঁচিশ। ওকে ভিউয়ার্স, এবার আমি চলে গেলাম এখানে আপগ্রেড টু কার্ড লেভেল পনেরো হচ্ছে পঞ্চাশ, এরই পঞ্চাশের লাস্টে আবার চাপ দিলাম। এখান থেকে পাচ্ছি ফাইভ পয়েন্ট মানে পাঁচ পয়েন্ট অষ্টাশি। তাহলে আগে ছিল কত পঁচিশ আর এই পাঁচ, আর ওখানে পনেরো অষ্টআশি ধরলাম এক, আর হলো গান তাহলে ছয় আর পঁচিশে একত্রিশে, একত্রিশ পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট। এবার দেখি পঁচিশ লেভেল কার্ডে এসে আমি কত পাচ্ছি আপ এয়ারড্রপ, এখানে পাচ্ছি মাত্র চুয়ান্ন পার্সেন্ট, ধরে রাখলাম চুয়ান্ন পার্সেন্ট। এরপরে চলে যাব কয়েন কালেক্ট কয়েন, এইটাতে এইটাতে এই যে ওয়ান পয়েন্ট এত বিলিয়নের চাপ দিলাম, এখান থেকে পাচ্ছি ফাইভ পয়েন্ট পঁয়তাল্লিশ, ওইখানে গেছে অত, তাহলে এখানে দিলাম ছয়, তাহলে একত্রিশ আর ছয়ে সাঁইত্রিশ। ভিউয়ার্স মনে রাখবেন কিন্তু সাঁইত্রিশ। এরপরে চলে যাব কোথায় আমরা, ইনভাইট ফ্রেন্ডে, এখানে চাপ দিলাম, আসো না করে আইসলো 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 আইসলো, এই যে এইবার আইসে। এখান থেকে ইনভাইট ফ্রেন্ড থেকে পাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন, ধরলাম এখানে দুই, তাহলে সাঁইত্রিশ দুয়ে উনচল্লিশ, সাঁইত্রিশ দুয়ে কত উনচল্লিশ। এরপরে চলে যাব কত আনলক স্কিন, এই যে পঁচিশটা এখানে দেখাচ্ছে, কিন্তু আমি করছি হচ্ছে আপনার পঁয়ত্রিশটাই করেছি আনলক স্কিন, এখানে দেখাচ্ছে সাতান্ন পার্সেন্ট, তাহলে এইটা আর এইটা মিলে ধরলাম চল্লিশ পার্সেন্ট। এবার চলে যাব কত প্রফিট পার আওয়ার, এখানে দেখাচ্ছে থ্রি থ্রি মিলিয়ন কয়েন, এখানে আমি চাপ দিলাম, এখানে আমাকে দেখাচ্ছে কত ছয় পয়েন্ট, এখানে তেত্রিশ বাদ দিলাম, ছয় আর চল্লিশে ছয়চল্লিশ মানে ছেচল্লিশ পার্সেন্ট। এরপরে আছে কত হোয়াটস হ্যামস্টার ইউটিউব চ্যানেল, এইটাতে দেখি কত পার্সেন্ট আসে। আয় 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 তাড়াতাড়ি, এটা আছে এক পার্সেন্ট, খুবই কম, নগণ্য, এটা ধরা চলে না, এটা বাদ দিলাম। তাহলে আমার কিন্তু ওখানে আছে ছেচল্লিশ। এইবার এখানে যাব কি সাবস্ক্রাইব টু হ্যামস্টার চ্যানেল, এটা এটাতে চাপ দিলাম, এটাতে দেখি কত দেখায়, এটাতে ফোর, তাহলে ছেচল্লিশ আর ফোর আমার পঞ্চাশ পার্সেন্ট এয়ারড্রপ এখানে শো করতেছে। তারপরে এখানে আনলক স্পেশাল কার্ডে দিলাম, এখানে জিরো পয়েন্ট জিরো টু, এটা বাদ দিলাম। মোটামুটি আমার পঞ্চাশ পার্সেন্ট আপ হয়ে গেছে। আপনারা আপনাদেরটা মিলালেন। ওকে।
Viewers hamster miner. ধন্যবাদ। কে কত পার্সেন্ট পাচ্ছেন আপনারা আমার এখানেও।